আজ বানিয়ে ফেলবো মনোহারি চিকেন। কথা দিচ্ছি, মন হরণ করবে এই মনোহারি চিকেন। তাহলে চলো তোমাদের শিখিয়ে দিই এই মনোহারি চিকেন রান্না। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আবার চলে এসেছি মন কেড়ে নেওয়ার মতো একটা রেসিপি নিয়ে, মনোহারি চিকেন। এই চিকেনটা কিন্তু পুরোটাই হাঁড়িতে রান্না হয়, আর কোনো রকম ঝামেলা নেই, খুব কম সময় হয়ে যায়। নিয়ে নিয়েছি ছশো গ্রাম মতন চিকেন। এটাকে ম্যারিনেট করার জন্য নিয়ে নেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, অল্প করে একটু সর্ষের তেল। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি এটাকে এবার এক ঘন্টা রেস্টে রেখে দেব। আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমি কিন্তু চিকেনটা ভালো করে ধুয়ে আধ ঘন্টা আগে পাতিলেবুর রস আধখানা মাখিয়ে রেখে দিয়েছি। আমি বসিয়ে দিচ্ছি হাঁড়ি। এবার দিয়ে নেব খানিকটা সর্ষের তেল। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে নিলাম। আর দেব দুটো তেজপাতা। এবার পেঁয়াজ কুচি, এগুলো আমি কম আছে আস্তে আস্তে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। এই সময় দিয়ে দেবো আমি এক চামচ নুন। নুনটা এখন দিলাম কেন বলো তো? তাহলে আমার এই পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো কেমন রং পরিবর্তন হয়ে গিয়েছে আর কেমন নরমও হয়ে গিয়েছে। এই সময় আমি এখন দিয়ে নেব ম্যারিনেট করা এই চিকেনগুলো। এই সময় দিয়ে নেব আমি আগে থেকে ঘষে রাখা ছোট একটা টমেটো।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব, আর ঢাকা দিয়ে দিয়েই এটাকে আমি পুরোটা তৈরি করে নেব। এই দেখো চিকেন থেকে কেমন জল বেরিয়েছে। এই সময় দিয়ে দেব আগে থেকে কেটে রাখা চার পিস আলু। আর এটা কিন্তু আমি মাঝে মাঝে নেড়ে নেড়ে দেখব, কিন্তু ঢাকা দিয়ে দিয়েই করব। এই দেখো আলুটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দশ মিনিটের মধ্যে আমার কষানো হয়ে গেল। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে নেব। আমি পরেও কিন্তু ছোট গ্লাসের আরেক গ্লাস জল দিয়েছি, আর জলটা কিন্তু তোমরা পরিমাণ মতন নিজেরা বুঝে দেবে। এবার আমি দিয়ে নেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেব আমি লাল রং হওয়ার জন্য, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আর দেব গরম মশলা, দেব হাফ চামচ ঘি। এবার আমি এটাকে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেব, দিয়ে পুরোটা করে নেব। এটাই মনোহারি চিকেনের লাস্ট স্টেপ। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেব। আর দেখো কুড়ি মিনিটের মাথায় আমার মনোহারি চিকেন রেডি। বন্ধুরা, আজ তোমাদের মনোহারি চিকেন রেসিপিটা কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক আর একটু কমেন্ট করে আমাকে জানাবে তো। যদি ভালো লাগে তাহলে একটু শেয়ারও করে দিও। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।
Find me if you try.